হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর একটা শাড়ির কালেকশন নিয়ে। এই শাড়িটার সাথে ব্লাউজ পিস কিন্তু একেবারে ফ্রি, তার সাথে হচ্ছে cash on delivery, home delivery পাচ্ছেন। বাসায় যেয়ে আপনাদেরকে এই সুন্দর শাড়িটা দিয়ে আসবে, ঠিক আছে? এবং আপনারা যারা আমাদের অর্ডার প্লেস করতে যাচ্ছেন, এই সুন্দর শাড়িটা, এই সুন্দর মানে মোস্ট ডিমান্ডিং এবং হচ্ছে অনলাইন ভাইরাল একটা কালেকশন, ঠিক আছে? এবং দেখেন ওনার আপনাদের যেই শাড়িটার এখানে যে কি সুন্দর সুন্দর মাশাআল্লাহ টার্সেলগুলো দেওয়া আছে, খুবই সুন্দর টার্সেল দেওয়া আছে এবং 100% কালার গ্যারান্টি এবং সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। আমি যে ব্লাউজটা পরে আছি সুন্দর করে কিন্তু ব্লাউজ পিসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কালেকশন। জাস্ট দেখেন, মানে এক নজর একটু শাড়িটার দিকে তাকান, কি যে সুন্দর একটা শাড়ি। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। তো আমি একটু শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা থাকছে আমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে? খুবই অনেক বড় একটা ব্লাউজ পিস, সব আপুদের সুন্দরভাবে হয়ে যাবে। এবং এটা হচ্ছে আমাদের কুচির জায়গাটা, মানে আমাদের আঁচলটাকে দেখাই, আঁচলটা আমি একটু দেখাই। এটা হচ্ছে আমাদের আঁচলের সাইডটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন। এই শাড়িটা যে যারাই নেবেন, এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, সবার কাছে একটা একটা করে রাখবেন, কারণ এই ডিজাইনগুলো সচরাচর সবসময় আসে না। হ্যাঁ, এই দেখেন আমি যে শাড়িটা পরে আছি সেম কালার, আমি কিন্তু ছাদ থেকে ভিডিও করতেছি, একেবারে সুন্দর ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর করে এগুলো সব দেখেন ডিজিটাল প্রিন্ট। এই ব্যাক সাইড দেখেন পুরো সাদা থাকতেছে, ফুললি কিন্তু ডিজিটাল প্রিন্টের এত সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট আমি আলাদা করে একটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, এত বেশি সুন্দর প্রিটিয়াস একটা শাড়ি, অনেক সুন্দর একটা 12.5 হাতের একটা শাড়ি পাচ্ছেন। এবং হচ্ছে ব্লাউজ পিসটা কিন্তু আপনারা আলাদা পাচ্ছেন, হ্যাঁ, শাড়ির সাথে পাচ্ছেন। জাস্ট দেখেন কি যে সুন্দর এই শাড়িটা বলার বাইরে। জাস্ট দেখেন কুচিটা দেখেন, কুচির এই সাইডটাতে কি সুন্দর, এবং ফুল কিন্তু আপনাদের প্রিন্ট করা পাচ্ছেন, সুন্দরভাবে প্রিন্ট করা এবং বাটিকের স্টাইলে কিন্তু, বাট এটা কিন্তু ফুললি ডিজিটাল প্রিন্টে পাচ্ছেন। এবং টার্সেলগুলো দিয়ে আরো শাড়িটা গর্জিয়াস করে ফেলছে, তাই না বলেন তো? শাড়িটা এত বেশি সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আমাদের রিলেটিভরা সবাই এই শাড়ি নিচ্ছে, ঠিক আছে? তো আপনারা যেটা করবেন, খুবই তাড়াতাড়ি করে অর্ডারটা প্লেস করে ফেলবেন এবং যে কোনো হলুদে বা যে কোনো অকেশনে আপনারা কিন্তু এই শাড়িটা পরতে পারবেন। যেহেতু সামনে 16 ডিসেম্বর চলে এসেছে, আপনারা চাইলে এই শাড়িটা কিন্তু ওয়্যার করতে পারবেন এবং ওয়েডিং সিজনে কিন্তু আছে। তো আপনারা চাইলে কিন্তু আমার মতো করে সুন্দর করে এই শাড়িটা মেক করে নিতে পারবেন। আমি একটু সুন্দর করে ব্লাউজটা মেক করেছি, তো আপনারা চাইলে কিন্তু সুন্দর করে ব্লাউজ মেক করে বা অন্য কোনো ব্লাউজের সাথে কিন্তু ম্যাচিং করে পরে ফেলতে পারবেন। এবং ব্লাউজ পিসটা কিন্তু সাথেই দেওয়া আছে। আপনারা চাইলে শাড়িটা যদি আরও সুন্দর কুচি করতে চান তাহলে কিন্তু ব্লাউজ পিস কাটার দরকার নেই, ব্লাউজ পিসটা কিন্তু আপনাদের আলাদা করে থাকতেছে না, শাড়ির সাথে থাকতেছে। তো দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ও প্রাইসটা তো বলতে মনে নেই, প্রাইসটা হচ্ছে মাত্র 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 999 টাকা। 999 টাকায় এত সুন্দর শাড়ি পাচ্ছেন, তাও আবার ফুল সিল্কের ভিতরে। এত সুন্দর, মানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার গায়ের সাথে কিন্তু লেগে আছে, খুবই সফট, খুবই কমফোর্ট এই শাড়িটা। শাড়ি ফেব্রিকটা আমি বলিনি, কজ আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে এত সুন্দরভাবে যেভাবে ইচ্ছা সেভাবে করে ক্যারি করতেছি। এটা কিন্তু সুতি শাড়ি না বা হাফ সিল্ক না, এটা কিন্তু ফুললি সিল্কের ভিতরে পাচ্ছেন। স্লিভটা কিন্তু ফুল স্লিভের মধ্যে পাচ্ছেন, আপনাদের কিন্তু ইনার অ্যাটাচ করতে হবে না, আপনার চাইলে ইনার দিতে পারেন, নাও দিতে পারেন। সো যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে পেজে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।